আজ মঙ্গলবার 21শে পৌষ 2026 সালের 6ই জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত 2026 সাল সূর্যদেবের বছর হলেও রাজা যদি সূর্য হয়ে থাকে, মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে অবশ্যই মঙ্গলকে সন্তুষ্ট করবার জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত বেশি বেশি করবেন সেটি আপনাদেরকে লাভান্বিত করবে এবং মঙ্গল শনি দুটি গ্রহেরই কিন্তু মজবুতি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করতে যেন ভুলবেন না এবং পারলে ভোরের সূর্যের আলো বা সকাল 8টার আগে সূর্যের আলো আপনারা নিজেদের গায়ে লাগান। এটি আপনাদের তেজ, আপনাদের ঊর্জা, আপনাদের কনফিডেন্স লেভেল, আপনাদের reputation, management skill, leadership qualities, শরীরে ভাইটামিনের মাত্রা, এগুলিও কিন্তু আপনাদেরকে বৃদ্ধি করিয়ে দেবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। দুগ্ধ জাতীয় প্রোডাক্ট বা ডেয়ারি জাতীয় প্রোডাক্ট বা মিল্ক ওরিয়েন্টেড কোনো প্রোডাক্ট, তরল জাতীয় কোনো পদার্থ, রূপো, চালের ব্যবসা যারা করেন তাদের কিন্তু আর্থিকভাবে আজ লাভান্বিত হওয়ার যোগ প্রবলভাবে পরিলক্ষিত হচ্ছে। আয় ইনকাম বাড়তে চলেছে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। রোম্যান্টিক মুডেও থাকবেন। কাছের মানুষজনদের জন্য বিশেষ কোনো সারপ্রাইজ কিন্তু আপনারা পরিকল্পনা অবশ্যই করতে পারেন।